বিশেষ করে আমার যুবকদের বলে যাচ্ছি, এই যুবক ছেলেরা, তোমরা ইসলামের সম্পদ।
খোদার কসম, উত্তর প্রদেশে বুক ভরা নবীর প্রেম ছিল। বাংলার মুসলমান যুবক যুবকদের দেখিয়ে দিয়ে গেল আল্লাহর প্রেম, কোরআনের প্রেম, মসজিদের প্রেম, নামাজের প্রেম। এই যুবক ছেলেরা, খোদার কসম, তোমরা যখন মসজিদে যাবে, আমার আল্লাহ তোমাদের আগের পরে গুনাহকে মাফ করে তার দয়ার জান্নাতে জায়গা দিয়ে দেবে।
আমরা সবাই মসজিদে যাব ইনশাআল্লাহ। না ভালো, আপনার এলাকার মানুষ ভালো, ইনশাআল্লাহ তো বলেছে। ও বাবু, জলসায় এসো, আমাদের বাড়ি এক মুঠো খাবে, এসো। গোসার আলুয়ে দিছি, জামাই এসে একটা দুপে ফেলেছি, এসো। তখন ইনশাআল্লাহ বলে, কথা বলে না, তখন আলহামদুলিল্লাহ। এ হ্যাঁ না না, আর নামাজের কথা বললি ইনশাআল্লাহ, সব প্লাস্টিকের ইনশাআল্লাহ। এ বাবু, আমার কথায় কি রাগ করলেন? আমি বাস্তব বললাম। এ বাবু, তুমি উঠে যাচ্ছ, কোথায় যাচ্ছ? এর মধ্যে পেশা পেশ কি লোক বল।
হযরতে আবু বাকার, আরেকবার সুবহানাল্লাহ বলুন।
এ বাবু, একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলুন।
সাইয়্যিদিনা আবু বাকার।
শুনলে আপনারা মজা পাবেন। শুনে, একদিন আল্লাহ রসুল মদিনার মসজিদ নববীতে বসে আছে। আরেকবার সুবহানাল্লাহ পড়ুন। নবীজি একটা আংটি নিয়ে সিদ্দিকে আকবরের হাতে দিলে। আবু বাকার, ও আবু বাকার, বাবা যাও যাও, আমার এই আংটিটা নিয়ে এই আংটির উপরে আরশের মালিক আল্লাহর নামটা লিখে নিয়ে এসো। গুরুত্ব দিয়ে শোনে, সিদ্দিকে আকবর আংটিটা নিয়ে দোকানে চলে গেলেন। লেখা শুরু হয়েছে। হযরত আবু বাক্কার মনে মনে করতেছে, শুধু আল্লাহর নাম লিখবো আর আমার নবীর নামটা বাদ দেবো। হযরত আবু বাক্কার বলছে, ভাই এক কাজ করো, শুধু আল্লাহর নাম লিখুন, সাথে আমার মুস্তফার নামটাও লিখে দাও। একটু জোরে বলুন। নবী লিখতে বলেছে কার নাম? জোরে বলুন, আল্লাহর নাম। আবু বাকার লিখছে কজনার নাম?
আল্লাহ মুস্তাফার নাম। সিদ্দিক আকবর মনে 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 বলছে যে আমি যখন মুস্তফার নামটা লিখলাম আর আল্লাহর নামটা লিখে আংটিটা নিয়ে মদিনার মসজিদ নববীতে আসছি, আমি আবু বাকার পুরো রাস্তাটা আংটিটা দেখে দেখে আসছি যে আমার আল্লাহর নাম আর আমার আমেনার লালের নাম কি সুন্দর লাগছে। সুবহানাল্লাহ বলুন না। বলে আমি মদিনার মসজিদ নববী পর্যন্ত দেখে দেখে আসছি। নাম কটা? জোরে বলুন। হযরত আবু বাক্কার এসে নবীর হাতে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, হুজুর আইলেন আপনার আংটি। নবীজি আংটিটা দেখে বলছে, আবু বাকার তোমার তো আমি একটা নাম লিখে আনতে বললাম, তুমি তিনটে নাম লিখে এনেছো কেন? সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন, তাই না? মানে এরা ওয়াজ বুঝতে পারে না, তা সুবহানাল্লাহ বলবে কোথায়? বুঝলি তবে তো বলবে। আর রাসূলুল্লাহ নাম লিখতে বলেছে কটা? জোরে বলো, কার নাম? আল্লাহর নাম। আবু বাকার লিখেছে কটা নাম? দুটো। রসুলের হাতে যখন দিলে রসুল বলছে কটা নাম? আবু বাকার বলছে ইয়া রাসূলুল্লাহ, তিন নাম্বার নামটা আবার করতে এলো। সুবহানাল্লাহ বলো। রসুলুল্লাহ বলছে আবু বাকার এই দেখো, এই দেখো, এই আবু বাকার এই দেখো, আল্লাহ মোহাম্মদ আবু বাকার। একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলে নারাই দেখবে। সিদ্দিকে আকবর বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বাকার, আপনি আমাকে সিদ্দিক উপাধি দিয়েছেন, মানে দুনিয়ার সব থেকে বড় সত্যবাদী আপনি, আর আপনার মতো মানুষ আমাকে সিদ্দিক মানে সত্যবাদী উপাধি দিয়েছেন।
হুজুর আমি আবু বাকার আল্লাহর নামের শপথ করে বলছি,
ইয়া রাসূলুল্লাহ, আপনি তো শুধু আল্লাহর নাম লিখতে পাঠিয়েছিলেন, হ্যাঁ এটা সত্য, আমি আবু বাক্কার আপনার নামটা সাথে লিখিয়েছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমি আবু বাক্কার খোদার কসম করে বলি নবী, আমার নামটা আংটিতে লেখায় লেখাই নি। রসুলুল্লাহ মিচকি হাসলেন আর চোখ দিয়ে টস টস করে পানি ঝরছে, নবীজির আনন্দের পানি চোখ দিয়ে আসছে। আর রসুলুল্লাহ আবু বাকারকে জড়িয়ে ধরলেন, কপালে মিষ্টি করে নবুয়াতের ঠোঁটের চুমা দিলেন, দিয়ে বলছে আবু বাকার, ও আবু বাকার, আমি রসুলুল্লাহ বলছি, এই মাত্র জিবরিল আমিন এসেছিল, জিবরিল বলে গেল,
ইয়া রাসূলুল্লাহ,
আপনি তো নাম লিখতে পাঠিয়েছিলেন একটা,
কিন্তু আবু বাক্কার চাই নাই
যে আমার মুস্তফার নাম আমার আল্লাহ থেকে আলাদা হোক,
আর আমার আল্লাহ চাইনি মুস্তফার সাথে আবু বাক্কারের নামটা আলাদা হোক। তাই আবু বাক্কার আল্লাহর সাথে
আপনার নামটা জুড়ে দিয়েছে,
আর আপনি মুস্তফা, আপনার সাথে
আবু বাক্কারের নাম
স্বয়ং আল্লাহ লিখে দিয়েছে।
আর একটু জোরে বলে
নারাই এই যুবক ছেলেরা, খোদার কসম, ইমানদার যদি হয়
দেখবে। আবু বাক্কারের মতো হয়। একটা মানুষের জীবনে সব থেকে প্রিয় জিনিস হলো তিনটে। কটা? সব থেকে যে কোনো মানুষের নাম্বার ওয়ান তার জীবন, জীবন। নাম্বার দুই তার ধন সম্পদ, টাকা পয়সা, জায়গা জমি। নাম্বার তিন ছেলে পুলে আলাউলা।
খোদার কসম, এই জান মাল আর ছেলে মেয়ে আবু বাক্কারের থেকে বেশি ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য, নবুয়তের জন্য আবু বাক্কারের থেকে বেশি কুরবানি কারোর পাওয়া যাবে না। একটু জোরে বলুন।
আমার যুবক ভাইদের দুটো পায়ে ধরে বলে যাব,
হয়ে যাও আবু বাক্কারের মতো,
তোমার ইহকালে শান্তি হবে, পরকালে আল্লাহর জান্নাত পেয়ে যাবে।
আরেকবার সুবহানাল্লাহ।